হ্যালো এভরিওয়ান, আজকের দুপুরের মেনুতে আমার কি কি আছে চলো তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই তো দেখতে পেলে ডাল আছে আর ইলিশ মাছের তেল আর একটা ইলিশ মাছ ভাজা, আর এটা কিন্তু ওলের ডাঁটা কাঁঠালের আটি দিয়ে। এরপর আছে ডিম দিয়ে আর কচু দিয়ে একটা তরকারি। এটা আমি এই ফার্স্ট টাইমই খাবো, কারণ আমি ইলিশ মাছটা খাই না, ওই জন্য আজ আমার জন্য এই ডিম দিয়ে কচু দিয়ে তরকারিটা। এরপর আছে এই যে ইলিশ মাছ দিয়ে আর কলা দিয়ে আলু দিয়ে একটা তরকারি, এটা মা করেছিল। আর আছে জলপাইয়ের চাটনি। তো তোমরা এটা নারকেলের দুধ দিয়ে করতে পারো, নারকেলের দুধ দিয়ে করলে অনেকটাই ভালো লাগে। আর আমি করেছি এটা গুঁড়ো দুধ দিয়ে। তো আজকের দুপুরের মেনু আমার এগুলোই আছে। তো আজ তোমাদের মেনুতে কী কী আছে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো। আর এদিকে আছে গরম ভাত। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।